আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব চতুর্থ অধ্যায়ের 2 নম্বর প্রশ্নমানের গুরুত্বপূর্ণ প্রশ্ন, মঙ্গল পান্ডে স্মরণীয় কেন? 1857 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সংগঠিত সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পান্ডে। তিনি উত্তরপ্রদেশের বালিয়া জেলায় এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যারাকপুর সেনানিবাসের 34 নম্বর বেঙ্গল আর্মির একজন দেশীয় সিপাহী ছিলেন। দ্বিতীয়ত, তিনি গরু ও শূকরের চর্বি মিশ্রিত এনফিল্ড রাইফেলের কার্তুজ ব্যবহারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। লেফটেন্যান্ট বোগকে আক্রমণ করেন এবং শেষ পর্যন্ত তিনি ফাঁসিতে মৃত্যুবরণ করেন 1857 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল। তৃতীয়ত, মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহের সংবাদ দেশের অন্যান্য সেনানিবাসে, বিশেষত উত্তর ভারতে ছড়িয়ে পড়লে ভারতে সিপাহী বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে।